আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। 2025 সালে নবম শ্রেণীতে যারা উঠেছ, তোমাদের নতুন বই অর্থাৎ সকল বই কিভাবে হচ্ছে ডাউনলোড করবা, যেহেতু তোমাদের বই পেতে দেরি হবে, তো এক মিনিটের মধ্যে কিভাবে ডাউনলোড করবা সেটি বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে বাংলা সাহিত্য একটা সাবজেক্ট তোমাদেরকে দেখাচ্ছি যে 2025 সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে তোমাদের জন্য 2000 অর্থাৎ 25 সালের জন্য এটা হচ্ছে পরিমার্জিত। এবং যেখানে লেখা দেখবা এই যে পরিমার্জিত সংস্করক অক্টোবর 2024, এই যে কিছুদিন আগে 2 মাস আগে কিন্তু এটা সংস্করণ করা হয়েছে। এবং মূলত 2013 সালের বইটাই তোমাদেরকে দেওয়া হচ্ছে এবং কিছু বিষয় পরিমার্জিত করা হয়েছে ভিতরে, সেগুলো হচ্ছে তোমরা যখন ডাউনলোড করবা বা বইটা দেখবা তখন দেখলেই বুঝতে পারবা। তো যাই হোক, এগুলো কীভাবে ডাউনলোড করবা সেগুলো বলে দিচ্ছি। এই যে এনসিটিবি কর্তৃক তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে তাদের ওয়েবসাইটে, অরিজিনাল ওয়েবসাইটে। এবং এখানে তোমরা 2025 সালের শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক, তোমরা যারা বাংলা ভার্সনে রয়েছো, ঠিক আছে, বাংলা ভার্সন দেওয়া আছে। তো যারা হচ্ছে বাংলা ভার্সন রয়েছে তারা হচ্ছে যে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এই যে সাবজেক্ট প্রতি বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, ঠিক আছে, এই যে ব্যাকরণ সাবজেক্ট, ঠিক আছে, বা ইংলিশ দেওয়া আছে। তো এখানে ডাউনলোড দেওয়া আছে বাংলা ভার্সনের। আর যারা হচ্ছে ইংরেজি ভার্সন রয়েছে এখানে দেখতে পাচ্ছ বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ এখানে দেওয়া আছে, ইংরেজি ভার্সনের ডাউনলোড লিঙ্ক এই ডান পাশে, ঠিক আছে। তো আমি হচ্ছে এই ভিডিওটির কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিছি, তো এই লিঙ্কে প্রবেশ করার পর তুমি হচ্ছে এখানে সহজে ডাউনলোড করতে পারবা। আরেকটি বিষয় তোমরা ইতিমধ্যে জানো যে ACS future school থেকে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং 10 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে। তোমরা 2025 সালে যারা 9-এ উঠেছো, এই যে ক্লাস 9 এখানে ক্লিক করবা, ঠিক আছে, ক্লাস 9 লেখা আছে এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তুমি এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিতে পারো। এবং ক্লাস 9-এর সকল শিক্ষকের তালিকা দেখতে পাচ্ছ এখানে কারা কারা ক্লাস 9-এ ক্লাস নেবেন এবং কি কি থাকতেছে, ঠিক আছে, সব কিছু এ টু জেড সব কিছু পেয়ে যাবা। এবং কোর্স সম্পর্কিত সকল প্রশ্ন বা কি কি বিষয় পড়ানো হবে সব কিছু ডান পাশে দেখতে পাচ্ছ। এবং তোমাদের কোর্স সম্পর্কিত যে প্রশ্নগুলো আমাদেরকে করে থাকো এখানে উত্তর সহ দেওয়া আছে। 10 জানুয়ারি থেকে ক্লাস শুরু, যেটা বলতেছিলাম তোমাদের কোর্স ফি কীভাবে পরিশোধ করবা। তো ভর্তি হতে হবে, ভর্তি হওয়া এখানে লেখা আছে, ফোন নাম্বার দিবা, ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি বসিয়ে তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে তুমি এখানে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে তোমাদের বই মূলত এই পরিমার্জিত অর্থাৎ 2013-র বইটাই তোমাদেরকে মূলত দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে 13-র বইটাই দেওয়া হয়েছে, তো পরিমার্জিত বইটা তো সকল বিষয় ডাউনলোড করতে পারবা। আমি ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে সহজে ডাউনলোড করে নাও, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।